নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Underground Cafe, বাঁকুড়ার সেরা restaurant and cafe.
E D raided my I T sector office to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the E D and Amit Shah? And he's taking away all my party documents.
বৃহস্পতিবার সকাল থেকেই রাজ্য রাজনীতিতে তীব্র আলোড়ন। খবরের শিরোনামে একটাই ঘটনা, I-PAC এর অফিস ও কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডি অভিযান। বৃহস্পতিবার দিল্লির একটি আর্থিক প্রতারণা মামলার সূত্র ধরে কলকাতায় পৌঁছায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের একটি বিশেষ দল। লাউডন স্ট্রিটের প্রতীক জৈনের বাড়ি এবং I-PAC এর অফিসে একযোগে শুরু হয় তল্লাশি। সূত্রের খবর, দিল্লি থেকে আসা ইডি আধিকারিকদের সঙ্গে কলকাতার কয়েকজন অফিসারও অভিযানে অংশ নেন। তল্লাশি শুরু হওয়ার প্রায় এক ঘন্টার মধ্যে প্রতীক জৈনের বাড়িতে পৌঁছান কলকাতা পুলিশের কমিশনার মনোজ বর্মা। পরিস্থিতি দ্রুত জটিল আকার নেয়। এরপরই ঘটে নাটকীয় মোড়। পুলিশ কমিশনার ঢোকার কিছুক্ষণের মধ্যে হঠাৎ করে প্রতীক জৈনের বাড়িতে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত হন অল্প সময়ের মধ্যে। প্রায় পনেরো মিনিট পর হাতে একটি সবুজ ফাইল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসেন তিনি। বেরিয়েই মুখ্যমন্ত্রী স্পষ্ট করেন ফাইলের ভেতরে কি রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, প্রতীক জৈনের বাড়িতে ইডি আধিকারিকরা IT ইনচার্জের বাড়ি বলে দাবি করে হার্ড ডিস্ক ও গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে এসেছিলেন। প্রার্থী তালিকা, দলের পরিকল্পনা, ভোটের স্ট্র্যাটেজি সবকিছু বাজেয়াপ্ত করার চেষ্টা হচ্ছিল বলে দাবি তার। মুখ্যমন্ত্রী জানান, সেই সমস্ত নথিই তিনি নিজের কাছে নিয়েছেন। এরপরই তিনি তড়িঘড়ি রওনা দেন I-PAC এর ওয়াটার সাইড অফিসের উদ্দেশ্যে। ইডি অভিযানের তীব্র প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূল কংগ্রেসের IT সেলের অফিসে তল্লাশি চালানো চরম দুর্ভাগ্যজনক। প্রার্থী তালিকা, হার্ড ডিস্ক দলের রণকৌশল বাজেয়াপ্ত করার চেষ্টা করা হচ্ছে। তিনি সরাসরি প্রশ্ন তোলেন, এটাই কি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাজ? অমিত শাহকে সবচেয়ে খারাপ স্বরাষ্ট্রমন্ত্রী বলে কড়া ভাষায় আক্রমণ করেন তিনি। পাল্টা প্রশ্ন ছোড়েন, বিজেপির অফিসে যদি তল্লাশি চালানো হয় তাহলে তাদের প্রতিক্রিয়া কি হবে?
बीजेपी के तो नोटिस পাঠায় না, ডাকাত এক ডাকাত ওরা, সবচেয়ে বড় क्रिमिनल। अगर अमित शाह आपको बंगाल को जीतना है तो आपको हिम्मत है तो आप इलेक्शन में लड़ाई करके आइए। आप क्यों हमारा पार्टी I T sector को रेड करके पूरा पेपर ले लिया।
এই ইডি অভিযানের প্রতিবাদে রাজ্যের বাইরে থেকেও আসছে রাজনৈতিক প্রতিক্রিয়া। কলকাতায় ইডি অভিযান নিয়ে বিজেপিকে নিশানা করেছেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। I-PAC এর বাড়ি ও অফিসে তল্লাশি নিয়ে সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, পশ্চিমবঙ্গের বিজেপি শোচনীয় পরাজয় আসন্ন, এই অভিযানই তার প্রথম প্রমাণ। এছাড়াও সরব হয়েছেন রাজ্যসভার সাংসদ ও প্রখ্যাত আইনজীবী অভিষেক মনু সিংভি। তিনি বলেন, বিশ্বাসযোগ্যতা হারিয়ে এবার ইডির নজরে রাজনৈতিক পরামর্শদাতারা। I-PAC এর অফিস ইডি তল্লাশি বিজেপির ভয়ভীতি প্রদর্শনের আরও একটি কৌশল বলেই মন্তব্য তার।
ঘটনায় তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়েছে আম আদমি পার্টিও। মোদী ও অমিত শাহকে নিশানা করে আপের বক্তব্য, এটা ভেনেজুয়েলা নয়, এটা পশ্চিমবঙ্গ। যে রাজ্যেই ভোট সেখানে ইডি। তৃণমূলের অফিসে তল্লাশি গণতন্ত্র নয়, এটা লুটতন্ত্র। সব মিলিয়ে I-PAC অফিসে ইডি অভিযান ঘিরে রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। এই ঘটনার রাজনৈতিক প্রভাব কতদূর গড়ায় সেদিকেই এখন নজর গোটা রাজ্যের।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।